নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ছি Prothom Alo উপন্যাসের প্রথম খণ্ডের বত্রিশতম পর্ব। সেদিন ভূমিসুতা মার খেল। সে যে বাড়ির বাইরে গিয়েছিল, দিনের বেলা কয়েকজন পুরুষের সঙ্গে ঢলাঢলি করেছে, তা জানাজানি হতে বাকি রইল না। বাড়ির দারোয়ান দেখেছে, অন্য দুটি দাসী দেখেছে, তারা মেজগিন্নিকে ডেকে জানলা দিয়ে দেখিয়েছে। অন্য দাসীদের খুব রাগ ভূমিসুতার উপর। ভূমিসুতাও তো দাসী, তবু সে পুরোপুরি দাসী হতে চায় না কেন? খবরটা মণিভূষণের কানে গেল। তার অবদমিত যৌন বাসনা রূপান্তরিত হল ক্রোধে। নিজের স্ত্রীর ভয়ে তিনি এখন আর ভূমিসুতার দিকে তাকান না। কিন্তু তিনি যাকে একদিন কামনা করেছিলেন, সে অন্য পুরুষের কাছে যাবে, সেটাই বা তার সহ্য হবে কেন? কোনো রকম কৈফিয়ত না চেয়েই মণিভূষণ একটা চাবুক নিয়ে ভূমিসুতাকে পেটাতে শুরু করলেন। দাঁতে দাঁত চেপে বলতে লাগলেন, হরামজাদি, নষ্ট মাগি, বাড়ির বাইরে যেতে তোকে নিষেধ করা হয়েছে, তো সব ছেনালি আজ ঘুচিয়ে দেব। দুধ কলা দিয়ে কালসাপ পুষছে বাড়িতে। দুতরফে জ্ঞানীরাই একটু দূরে দাঁড়িয়ে দেখছেন, প্রতিবাদ করার কোনো প্রশ্নই নেই। ভূমিসুতার অপরাধ যে অমার্জনীয়। এই সুযোগে দাসীরা ফিসফিস করে জানিয়ে দিতে লাগলো যে ভূমিসুতা প্রায় ভরতের ঘরে যায়, নিভৃতে সেখানে পীড়িতের খেলা চলে। এই সংবাদ আরও ক্রোধের ইন্ধন জোগাল। শশীভূষণ ওই ভরত নামে ছোকরাকে এ বাড়িতে চাপিয়ে দিয়ে গেছে। সে কারোর সঙ্গে মেশে না, ভালো করে কথা বলে না। নেহাত শশীভূষণের জন্যই তাকে মেনে নেওয়া হয়েছে, তা বলে এ বাড়ির কোনো দাসীর সঙ্গে আশনাই করার অধিকার তার নেই। মার খেতে খেতে মেঝাতে গড়াগড়ি দিতে লাগলো ভূমিসুতা। তার শাড়ি বিস্ত্রস্ত হয়ে গেল, সারা শরীর থেকে ঝরতে লাগলো রক্ত। ভূমিসুতার দুহাতে মুখটা চাপা দিয়ে আছে, সেই হাতের ওপর মণিভূষণ চাবুক চালাতে লাগলেন বারবার। শেষে নিজেই ক্লান্ত হয়ে থামলেন। মৃতের মতো নিষ্পন্দ অবস্থায় বেশ কিছুক্ষণ ভূমিসুতা পড়ে রইল বারান্দার এক কোণে। তারপর দুজন দাসী ধরাধরি করে তাকে তার ঘরে নিয়ে গিয়ে শুইয়ে দিল। রাত্রে সে কিছুই খেতে পাবে না। পরদিন সকালে মণিভূষণ আবার চাবুক হাতে নিয়ে তার ঘরের সামনে দাঁড়িয়ে বললেন, যদি বাঁচতে চাস তাহলে আর কোনো দিন ওই ভরতের কাছে যাবি না, তার সঙ্গে কথা বলবি না, কোনো পুরুষের সঙ্গেই কথা বলা চলবে না। আবার যদি বাড়ির বাইরে যাওয়ার চেষ্টা করিস তাহলে তোকে ধরে গলায় কাপড় বেঁধে ঝুলিয়ে দেওয়া হবে। বাতাসে তিনি দুবার সপাং সপাং শব্দ করলেন চাবুকের। তারপর তিনি গেলেন ভরতের ঘরের দিকে। তখন অবশ্য চাবুকটা সঙ্গে নিলেন না।
ভূমিসুতা চার দিন ঘর থেকে বেরোতেই পারল না। সারা শরীরে অসহ্য ব্যথা, চাবুকের লম্বা লম্বা দাগ, দুহাতে আঙুলের চামড়া ছিঁড়ে দগদগে ঘা হয়েছে। কিন্তু মণিভূষণ তার মুখখানি বিকৃত করে দিতে পারেনি। এই কদিন কেউ তাকে কিছু খেতেও দেয়নি। শুয়ে শুয়ে সে অনবরত ভাবে, নয়নতারা নামের সেই বধূটির মতন সেও কি গায়ে আগুন দিয়ে সব জ্বালা জুড়োবে? এ জীবন আর রেখে লাভ কি? সারা জীবন তাকে এই বাড়িতে এক বন্দিনীর দাসী হয়ে থাকতে হবে। একবার সে যখন এ বাড়ির গিন্নিদের কুনজরে পড়েছে, তখন লাথি ঝাঁটা খেতে হবে অনবরত। না, এভাবে আর বাঁচতে চায় না সে। সে বাবা মার কাছে চলে যাবে। স্বর্গ থেকে বাবা মা কি আর দেখতে পাচ্ছেন না তার কষ্ট? তবু মরতে পারল না ভূমিসুতা। খিদের জ্বালাতেই তাকে ঘর থেকে বেরোতে হলো। ঠাকুর ঘরে ফুল আর পুজোর উপকরণ সাজাবার দায়িত্ব তার চলে গেছে। এক মধ্যবয়সী বিধবা নিযুক্ত হয়েছে সে কাজে। ভূমিসুতা এখন ঘর বারান্দা মুছবে, কাপড় কাচবে, বাসন মাজবে। তাই সে করে যেতে লাগলো মুখ বুজে। সে আর মার খেতে চায় না। বাবা মা বেঁচে থাকতে সে কখনো মার খায়নি। বিকেলের দিকে সে খানিকটা সময় পায়। সন্ধ্যের পর সকলের বিছানা ঠিক মতন পেতে দিলে তারপর আর বিশেষ কেউ তার খোঁজ করে না। ভূমিসুতা মাঝে মাঝেই ছাদে চলে যায়। খোলা আকাশের দিকে কিছুক্ষণ অন্তত না তাকালে সে বাঁচতে পারবে না। ভরতের ঘরের দিকে সে আর যায়নি একবারও। সে জানে অন্য দাসীরা নজর রাখে তার উপর। দুই মহলের গিন্নি ভরত সম্পর্কে নানান কটু কাটব্য করে মাঝে মাঝে। ভূমিসুতা আড়াল থেকে শুনতে পায়। এর মধ্যে দু তিনবার মণিভূষণের সঙ্গে ভরতের জোর কথা কটাকাটি হয়ে গেছে। ভরত শশিভূষণের অংশের টাকা পয়সার হিসেব নিয়ে প্রশ্ন তুলেছে। ভূমিসুতা ভরতের ঘরের কাছাকাছিও আর যায় না বটে, তবু ভরত তাকে টানে। সে এক সাংঘাতিক তীব্র টান, শুধু ভরতের জন্যই নয়, ভরতের ঘরের বইগুলির জন্যও। কপালকুণ্ডলা বইখানে সে অর্ধেক পড়েছে মাত্র, বাকি অর্ধেক আর পড়া হবে না। সমুদ্রের ধারে শুধু ফুলের বসন পরে ঘুরে বেড়াতো যে কিশোরী, শেষ পর্যন্ত তার কি হলো তার জানা যাবে না কোনো দিন। এ বাড়িতে আর কেউ বই পড়ে না। ছাদের আলসে ধরে সে ভরতের ঘরের দিকে নির্নিমেষে চেয়ে থাকে কিছুক্ষণ। তার দীর্ঘশ্বাস পড়ে। ভরত কেন প্রথম থেকে অপছন্দ করলো তাকে? কোনোদিন তার সঙ্গে একটু ভালো করে কথা বলেনি। সে কি এতই খারাপ? তাহলে সেই দুই যমজ বদমাইশ ভাইয়ের অত্যাচার থেকে ভরত তাকে বাঁচাতে গিয়েছিল কেন?
ছাদ থেকে উঁকিঝুঁকি মারে বটে, কিন্তু ভরতকে দেখলেই সে সরে যায়। ভরত তাকে লক্ষ্য করে না, তবু ভূমিসুতা নিজেই চলে যায় আড়ালে। দু এক পলক দেখাই যথেষ্ট। বেশিক্ষণ ভরতকে দেখলে তার বুক মোচড়ায়। এর মধ্যে একদিন একটা বিপরীত ব্যাপার ঘটে গেল। বিকেলবেলা কলেজ থেকে ফিরে সিঁড়ি দিয়ে দোতলায় উঠছে ভরত। শেষ ধাপে এসে হঠাৎ ছাদের পাঁচিলের এক অংশের দিকে তার দৃষ্টি গেল। একটা ছায়ার মতন সরে গেল ভূমিসুতা। ভরত তাকে দেখেছে ও চিনেছে। সে দাঁড়িয়ে রইল সিঁড়িতেই। কৌতূহল দমন করতে না পেরে একটু পরে ভূমিসুতা আর একবার মুখ বাড়াতেই ভরতের সঙ্গে তার চোখাচোখি হলো। ভরত হাতছানি দিয়ে ডেকে বলল, এই এদিকে শোনো, এখানে এসো একবার। ভূমিসুতা এক ছুটে নেমে এলো ছাদ থেকে। ভরতের ঘরের দিকে যেতে হলে দোতলার বারান্দা পেরিয়ে ওদিকের একটা দরজা খুলে যেতে হয়, যে কেউ দেখে ফেলতে পারে। কিন্তু ভরত নিজে থেকে ডেকেছে। এখন ভূমিসুতা পৃথিবীর কোনো কিছুই গ্রাহ্য করে না। ভরত একটা চুরুট ধরিয়ে পায়চারি শুরু করেছে। ভূমিসুতা হাঁপাতে হাঁপাতে এসে সিঁড়ির রেলিং ধরে মুখ নিচু করে দাঁড়ালো। ভরত চলতে চলতেই নিরাশ গলায় বলল, তোমার সঙ্গে স্পষ্টাস্পষ্টি কিছু কথা বলা দরকার। আমি তোমার সম্পর্কে মোটামুটি জানি, তুমি কোথা থেকে এসেছো, কিভাবে এসেছো তা শুনেছি। তুমি কি আমার সম্পর্কে কিছু জানো? আমারও মা বাবা নেই, এই দুনিয়া আমার কোনো সহায় সম্বল নেই। দৈবাৎ আমি এ বাড়িতে আশ্রয় পেয়েছি, কলেজে পড়ার সুযোগ পেয়েছি। তুমি স্ত্রীলোক হয়ে জন্মেছ, তুমি সেই সুযোগ থেকে বঞ্চিত। আমি এ বাড়ি থেকে বিতাড়িত হলে পথের ভিখারি হব, লেখাপড়া চালাতে পারবো না, কিন্তু আমাকে অন্তত গ্র্যাজুয়েট হতেই হবে। একটু থেমে ভূমিসুতার দিকে তাকিয়ে সে আবার বলল, তোমার সমস্যা আমি বুঝি, কিন্তু তোমাকে সাহায্য করার সামর্থ্য আমার নেই। এই ব্যাপারে জড়িয়ে পড়লে তোমারও কোনো সুরাহা হবে না, আমিও বিপদে পড়ে যাব। মেজকর্তা মণিভূষণ আমাকে শাসিয়ে গেছে, তোমার তোমার নাম জড়িয়ে আমাকে অকথা কুকথা বলেছে। এই ছুতোয় ওরা তোমার উপরে অত্যাচার করবে। সেই জন্যই আমি তোমাকে বলছি, তুমি কখনো আর এদিকে আসবে না, ছাদে দাঁড়িয়ে উঁকি দেবে না। আমার সঙ্গে যোগাযোগ রাখলে তোমার ক্ষতি ছাড়া কোনো উপকার হবে না। আমি যা বলেছি সব বুঝেছ? ভূমিসুতা মাথাটা আর একটু নোয়ালো। ভরত আবার বলল, আমি তো তোমাকে কখনো আসতে বলিনি, তুমি নিজে থেকে আসবে কেন? তোমার স্থান অন্দরমহলে, এই বারমহলে তুমি আসবে কেন? বাড়ির কর্তাদের তো রাগ হতেই পারে, এটা তোমাকে মানায় না। আর কখনো আসবে না, মনে থাকবে?
ভূমিসুতা আবার তার মাথা নোয়ালো। ভরত চুরুটে দু তিনটি টান দিয়ে অন্যদিকে মুখ ফিরিয়ে বলল, আর একটা ব্যবস্থা হতে পারে, যদি তোমার সাহস থাকে। তুমি সে ঝুঁকি নিতে পারবে কিনা ভেবে দেখো। এরা তোমাকে উড়িষ্যা থেকে টাকা দিয়ে কিনে এনেছে, তবু সারা জীবন তোমাকে কৃতদাসী করে রাখতে পারে না। ব্রিটিশ রাজত্বে মানুষ কেনা বেচা নিষিদ্ধ। তুমি যেখানে ইচ্ছে চলে যেতে পারো। এরা বাধা দিতে চাইলে কোতোয়ালিতে খবর দিলে তুমি পুলিশের সাহায্য পাবে। আমার এক বন্ধু সেদিন সেও এসেছিল, তার নাম যাদুগোপাল। সে তোমার জন্য একটা ব্যবস্থা করে দিতে পারে। কলুটোলার এক ব্রাহ্ম বাড়িতে কিছু অনাথা মহিলার জন্য একটা আশ্রমের মতন খোলা হয়েছে। সেখানে তাদের হাতের কাজ শেখানো হয়। বাড়ির মধ্যেই লেখাপড়া শেখাবারও ব্যবস্থা আছে। মন দিয়ে কাজ শিখলে নিজের পায়ে হয়তো দাঁড়াতে পারবে একদিন। সেখানে যাবে? এই প্রস্তাব শুনতে শুনতেই ভূমিসুতা মুখ তুলেছে। তার সারা মুখে ঝলমল করছে আলো, চক্ষু দুটি বিস্ফারিত। ভরত কথাটা শেষ করার সঙ্গে সঙ্গে সে বলল, হ্যাঁ যাব। ভরত বলল, চিরকালের জন্য এবাড়ি ছেড়ে চলে যেতে পারবে? ভূমিসুতা বলল, হ্যাঁ পারবো। ভরত বলল, যাদুগোপালের কাছে যতদূর শুনেছি সেখানে গেলে তুমি ভালোই থাকবে, খাওয়া পড়া চিন্তা করতে হবে না, কেউ মারধরও করবে না। ব্রাহ্মরা মেয়েদের গায়ে হাত তোলে না। এবাড়ির লোকরা বৈষ্ণব, নিরামিষ খায়, অথচ একটা মেয়েকে চাবুক মারে। এরা ধার্মিক না পাষণ্ড? ওই আশ্রমে গেলে তোমাকে বোধহয় ব্রাহ্ম ধর্মে দীক্ষা নিতে হবে। ব্রাহ্ম ধর্ম কাকে বলে জানো? ভূমিসুতা দুদিকে মাথা নাড়ল। ভরত বলল, ওখানে গেলে জেনে যাবে। ব্রাহ্মরা নারী শিক্ষার পক্ষপাতী, ওদের মেয়েরা পুরুষের সঙ্গে বাইরে যায়। তাহলে তুমি রাজি? ভূমিসুতা স্পষ্টভাবে বলল, হ্যাঁ আমি যাব। ভরত বলল, এদের অনুমতি নিতে গেলে ঝঞ্ঝাট হবে, যেতে হবে গোপনে। একবার তুমি চলে গেলে এরা আর জোর করে তোমায় ফিরিয়ে আনতে পারবে না। তবে একটা কথা বলে রাখি, আমি শুধু সেখানে তোমাকে পৌঁছে দেব, তারপর আর আমার কোনো দায়িত্ব থাকবে না, আমার সঙ্গে তোমার আর দেখা হবে না। এর দুদিন পরে সন্ধ্যার অন্ধকারে গৃহত্যাগ করল ভূমিসুতা। ভরত আগে থেকেই বেরিয়ে দাঁড়িয়েছিল পথের মোড়ে। একটা ছোট পুঁটুলি সম্বল করে বাগানের পেছনের ভাঙা পাঁচিল দিয়ে বেরিয়ে এলো ভূমিসুতা। ভরত তাকে নিয়ে দ্রুত পায়ে চলে এলো ভাড়া গাড়ির আড্ডায়। কালীঘাট মন্দিরের তীর্থযাত্রীরা এই পথ দিয়ে যায়। একটা কেরাঞ্চি গাড়িতে ওরা উঠে বসল। আরও দুজন যাত্রী নেবার পর চলতে শুরু করলো সেই গাড়ি। ভূমিসুতা একটা গোলাপি ডুরের শাড়ি পরেছে, ইচ্ছে করে ঘোমটায় ঢেকে রেখেছে অনেকখানি মুখ। ভরত চুপ করে থাকলেও তার বক্ষ জুড়ে আছে উদ্বেগ। যাদুগোপালের পেরাপেরিতেই সে এই ঝুঁকি নিতে রাজি হয়েছে। যাদুগোপাল নারী উদ্ধারের জন্য ব্যস্ত।
ভূমিসুতাকে যখন খুঁজে পাওয়া যাবে না, তখন মণিভূষণদের সব সন্দেহ পড়বে ভরতের ওপর। একটা কিছু তুলকালাম কাণ্ড বাঁধাবে, নালিশ জানাবে শশীভূষণের কাছে, শশীভূষণের কাছে তার চরিত্রের বদনাম দেবে। শশীভূষণ কি বিশ্বাস করবেন যে এ পর্যন্ত ভরত এই মেয়েটির সামান্য অঙ্গ স্পর্শও করেনি? কেরাঞ্চি গাড়িটা যাবে গঙ্গার ধারে ফেরিঘাট পর্যন্ত। ভরত রাস্তার দিকে লক্ষ্য রাখছে। তারা অতদূর পর্যন্ত যাবে না। একটা বেতো ঘোড়া টানছে গাড়ি, নড়বড় করে দুলছে। মাঝে মাঝে গাড়োয়ান রাস্তা লোকদের সরাবার জন্য চিৎকার করছে, হটো হটো। গড়ের মাঠে এই সময় মাতাল গোড়ারা ঘুরে বেড়ায়। তারা যখন তখন গাড়ি থামিয়ে দিতে পারে। যাত্রীদের সোনা দানা ইজ্জত লুট করলেও তাদের শাস্তি দেবার কেউ নেই। জানবাজারের মুখটা এসে ভরত নেমে পড়ল। কলুটোলার মোড়ে যাদুগোপাল দাঁড়িয়ে থাকবে। ভরত আশ্রম বাড়িটি চেনে না, তাছাড়া যাদুগোপাল পরিচয় করিয়ে না দিলে তারা পাত্তাই বা দেবে কেন? যে কোনো একটা পথের মেয়েকে তো ব্রাহ্মরা আশ্রয় দেবে না। কলুটোলা পর্যন্ত হেঁটে যেতে হবে। এদিকে পথে লোক চলাচল আছে বটে, কিন্তু পথ বড় অন্ধকার। আজ আকাশেও আলো নেই। ঘোমটায় মুখ ঢাকা অবস্থায় ভূমিসুতা বারবার হোঁচট খাচ্ছে। ভরত বলল, সাবধানে হাঁটো, অতখানি ঘোমটা দেবার আর কি দরকার? এখানে তোমাকে কে চিনবে? পগাড়ে পড়ে গেলে বিপদ আছে। ভূমিসুতা কথা বলছে না একটাও। তার মনের মধ্যে কি ঝড় বইছে কে জানে। মাথার কাপড় একটু টেনে সে দেখছে কলকাতার রাস্তা, কিছুই প্রায় দেখা যায় না। অন্য লোকের পিছু পিছু হাঁটতে হয় আন্দাজে। মাঝে মাঝে হৈ হৈ শব্দ করে যাচ্ছে ঠেলা গাড়ি, ঝুড়ি গাড়ি। দু একটি দোকানে টিমটিম করে জ্বলছে সেজবাতি। দু একটা মাতাল পড়ে আছে রাস্তার ধারে। হঠাৎ হাড় কাটার গলি থেকে অট্ট চিৎকার করতে করতে বেরিয়ে এলো একদল মানুষ। তাদের কয়েকজনের হাতে মশাল, কয়েকজনের হাতে খোলা তলোয়ার। তারা কিছু লোককে তাড়া করে এসেছে। তলোয়ারের কোপ খেয়ে একজন মাটিতে পড়ে বিকট আর্তনাদ করতে লাগলো। একদল মানুষ ছুটে আসছে এদিকে। তাদের গতি দেখেই মনে হয় তারা ঠেলে চলে যাবে। ভরত পেছন ফিরে ভূমিসুতাকে বলল, দৌড়তে হবে, পারবে তো? উল্টো দিকে দৌড়ো। কিন্তু ওরা বেশি দূর যেতে পারল না। মলঙ্গার গলির দিক থেকে আবার বেরিয়ে এলো আর এক দঙ্গল মানুষ। এদেরও হাতে লাঠি, সোঁটা আর মশাল। সেই দঙ্গলটি তেড়ে আসছে এদিকে। এবার ওরা কোথায় যাবে? ভরত ভূমিসুতার হাত ধরে একদিকে সরে যাবে ভাবল, কিন্তু তার আগেই কয়েকজন লোক এক ধাক্কায় তাকে ছিটকে ফেলে দিল। তার পিঠের উপর দিয়ে চলে গেল কয়েকজন।
ভরত কোনো ক্রমে আবার উঠে দাঁড়িয়ে এদিক ওদিক তাকালো। ভূমিসুতা কোথায়? এই হুড়োহুড়ির মধ্যে ভূমিসুতাকে আর দেখতে পাওয়া যাচ্ছে না। দুই পল্লীর লোকেরা উন্মত্তের মতন মারামারি শুরু করেছে। রাস্তার সাধারণ মানুষ ঢেউয়ের মতন ছুটছে এক একবার এক এক দিকে। দাঁড়িয়ে থাকার উপায় নেই, ভরতকেও দৌড়তে হচ্ছে তাদের সঙ্গে। এরই মধ্যে এসে গেল অশ্বারোহী পুলিশ। ধুমধাম করে বন্দুকের শব্দ হতে লাগলো। ভরত একসময় টের পেল সে বউবাজারের রাস্তা ধরে ছুটে যাচ্ছে শিয়ালদার দিকে। এই কোন দিকে যাচ্ছে সে? কোনো উপায়ও নেই, উল্টো দিকে ফিরতে গেলে মরতে হবে। ভূমিসুতা রাস্তাঘাট কিছুই চেনে না। কিন্তু সে তো নির্বোধ নয়, বেশিরভাগ লোক যেদিকে যাচ্ছে সেদিকেই তার যাওয়া উচিত। ভরত অন্য লোকদের মুখ দেখার চেষ্টা করল। ভিড়ের মধ্যে দু চারজন স্ত্রীলোকও আছে। ভদ্র গৃহস্থ বাড়ির রমণীদের এ সময় রাস্তা দিয়ে হাঁটার প্রশ্নই ওঠে না। শিকার ধরার জন্য কিছু কিছু স্ত্রীলোক রাস্তায় ঘোরে। ম্যাথরানি দাসী জাতীয়রাও রয়েছে কয়েকজন। তাদের মধ্যে ভূমিসুতাকে দেখা যাচ্ছে না। পুলিশ এক পক্ষকে ঠেলে সরিয়ে দিলে অন্য পক্ষ তেড়ে আসে। পুলিশের ঘোড়ার মুখ সেদিকে ফিরলে পেছনের গলি দিয়ে বেরিয়ে আসা আগের দল। কজন মরল তা বোঝা না গেলেও আহত হয়ে কাতরাচ্ছে বেশ কয়েকজন। এরকম কিছু ঘটলে মৃতদেহগুলি সারা রাত রাস্তাতেই পড়ে থাকে। সকালবেলা মুদ্দ ফরাসরা এসে টেনে নিয়ে যায়। প্রায় এক ঘন্টা চলল এই তাণ্ডব। ঠিক যেখানে গোলমাল শুরু হয়েছিল ভরত ফিরে এলো সেখানে। ভূমিসুতার চিহ্ন মাত্র নাই। ভরত যে মানুষের ধাক্কায় রাস্তায় পড়ে গিয়েছিল তা কি ভূমিসুতা দেখেনি? সে গেল কোথায়? রণক্ষেত্রে নিহতদের কাছে গিয়ে আত্মীয় স্বজনেরা যেমন আপনজনের মুখ চেনার চেষ্টা করে, সেই রকমভাবে ভরত রাস্তায় পড়ে থাকা মানুষগুলোর কাছে গিয়ে দেখল, না, এদের মধ্যে কোনো স্ত্রীলোক নেই। অনেক দিন বৃষ্টি হয়নি, পগারগুলো শুকনো, তাতে পড়ে গেলে বড়জোর হাত পা ভাঙতে পারে, মরে তো যাবে না। ভরত চিৎকার করে কয়েকবার ভূমিসুতার নাম ধরে ডাকল। পথ এখন শুনশান, মনে হয় যেন ঘোর রাত্রি। ভরতের বুক ঢিপ ঢিপ করছে। ভূমিসুতা হারিয়ে গেল। কাছেই পতিতা পল্লী। ভূমিসুতার মতন একটি মেয়েকে দেখে গুন্ডারা সেখানে ধরে নিয়ে যেতে পারে। শেষ পর্যন্ত ভূমিসুতার এই পরিণতি হবে? না, তা হতেই পারে না। কলুটোলা নামটা ভূমিসুতা অনেকবার শুনেছে, লোককে জিজ্ঞেস করে সে সেখানে গিয়ে থাকতে পারে। ভরত প্রাণপণে ছুটল।
কলুটোলার মোড়ে যাদুগোপাল নেই। একে তো অনেক দেরি হয়ে গেছে, তাছাড়া সে গোলমালের কথাও টের পেয়েছে নিশ্চয়ই, তাই ধরে নিয়েছে ভরতরা আজ আর আসবে না। ভূমিসুতা তাহলে কোথায় যেতে পারে? হারা উদ্দেশ্যে ছুটতে লাগলো ভরত। সানকিডাঙ্গা, কলাবাগান, ঠনঠনে পেরিয়ে পান্তির মাঠে পর্যন্ত দেখে এলো সে, কোথাও নেই। পাগলের মতন ভরত একবার এদিকে যাচ্ছে, একবার অন্যদিকে যাচ্ছে, মাঝে মাঝে ডাকছে, ভূমি, ভূমি, ভূমিসুতা। আড়াল থেকে কে যেন একবার তাকে বলল, আয় ছোঁড়া, বাড়ি যা, আবার পুলিশ এসে তোকে ধরবে। কিন্তু ভূমিসুতাকে না নিয়ে ভরত একলা ফিরবে কি করে? মেয়েটাকে একবার পথে ফেলে গেলে সে চিরকালের মতো পথেই হারিয়ে যাবে। অনেকক্ষণ দৌড়বার পর হঠাৎ ভরতের মনে হলো কলুটোলার কাছে একটা বন্ধ দোকানের ওপরে সিঁড়িতে কে যেন বসে আছে, মানুষ না কুকুর? ভরত কাছে গিয়ে দেখল দোকানের দরজা ঠেস দিয়ে সামনে পা ছড়িয়ে বসে আছে একটি শাড়ি পরা মূর্তি। দূরে শাড়িটা দেখেই সে চিনল, হ্যাঁ, ভূমিসুতা। ভরতের সারা শরীর ঘর্মাক্ত, তবু স্নিগ্ধ হয়ে গেল শরীর। অদ্ভুত এক আনন্দের আবেগে ভরে গেল বুক। ভূমিসুতাকে সে ফিরে পেয়েছে। খানিকটা দম নিয়ে এসে বলল, ভূমি, ভূমি, তোমার কিছু হয়নি তো? ভূমিসুতা কোনো উত্তর দিল না। তার চক্ষু দুটো যেন জ্বলছে। সেই জ্বলন্ত চোখে সে স্থিরভাবে চেয়ে রইল ভরতের দিকে। ভরত বলল, তুমি তুমি এখানে বসে আছো? আমি এই পথ দিয়ে কতবার গেলাম, তুমি আমায় দেখতে পাওনি? ভূমিসুতা তবু কোনো উত্তর দিল না। ভরত বলল, এসো, উঠে এসো। ভূমিসুতা এবার তীব্র গলায় বলল, না। ভরত হকচকে গিয়ে বলল, না মানে? এখন যাবে না? ভূমিসুতা বলল, কেন যাব? তুমি আমাকে বেড়াল পার করতে চেয়েছিলে, যে কোনো একটা জায়গায় ছেড়ে দিতে চেয়েছিলে। এবার তুমি বাড়ি যাও, আমি রাস্তাতেই থাকব। ভরত যেন আহত হয়ে বলল, এ কি কথা বলছো ভূমি? আমি তোমাকে ইচ্ছে করে ছেড়ে দিয়েছি? আমি পড়ে গিয়েছিলাম, তুমি দেখতে পাওনি? ভূমিসুতা বলল, আমাকে নিয়ে আর তোমাকে চিন্তা করতে হবে না, আমি ভিক্ষে করে খাবো। আমার জন্য তোমার কত অসুবিধে হয়েছে, আমি আর কোনো দিন তোমাকে জ্বালাতন করব না। যাও যাও, নিশ্চিন্তে চলে যাও। ভরত বলল, তুমি বিশ্বাস করো, আমি ইচ্ছে করে তোমায় ছেড়ে দিইনি, আমি অনেকক্ষণ ধরে তোমায় খুঁজেছি। ভূমিসুতা বলল, কেন খুঁজছিলে? আমি মরি বা বাঁচি তাতে তোমার কি আসে যায়? আমার কেউ নেই, আমি রাস্তাতেই থাকব। হঠাৎ ভরতের বুকে একটা মোচড় লাগলো, জ্বালা করে উঠল দু চোখ।
আমার কেউ নেই, এ যে তারও জীবন বাক্য। ভূমিসুতা তো ঠিক তারই মতন। এ পর্যন্ত বরাবর সে ভূমিসুতার সঙ্গে কঠোর বা নির্লিপ্ত ব্যবহার করেছে, কিন্তু এই যে এতক্ষণ সে ভূমিসুতার খোঁজে উন্মত্তের মতন দৌড়াদৌড়ি করছিল, তখন সে ভাবছিল ভূমিসুতাকে শেষ পর্যন্ত না পেলে সেও আর বাড়ি ফিরবে না। ভরত একটুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল। একবার তার মনে হলো এই অবমানিতা মানবীর কাছে তার হাঁটু গেড়ে বসে ক্ষমা চাওয়া উচিত, কিন্তু এখন এই রাস্তার উপর তা করা যায় না। দূরে পুলিশের ঘোড়ার শব্দ শোনা যাচ্ছে। সে ঝুঁকে পড়ে নরম গলায় বলল, ভূমি, তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না। এসো, আমার সঙ্গে চলো, আমার হাতটা ধরো। এই প্রথম ভূমিসুতাকে স্পর্শ করল ভরত।